দেখতে পাচ্ছেন হুমায়ুন কবির সরাসরি চলে এসেছেন যেখানে Babri Masjid হবে ঠিক সেই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন সমবেত পাবলিক স্কুলের জায়গা ওরা নিজের জায়গা ঘিরে নিচ্ছে, কারণ যাতে মানুষ ভুল না বুঝে সেই জন্য এই জায়গা ওরা নিজেরাই ঘিরে নিচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা হবে এখানে, এই যে রাস্তাটা হচ্ছে এখানে যে বালিগুলো ছিল সে বালিগুলো জেসিবির মাধ্যমে এইখানে নিয়ে যাওয়া হলো। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ঠিক এই জায়গাটাতেই হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতেই শিলান্যাস হতে চলেছে। উনি কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন, হ্যাঁ, এবং বলে গেলেন যে গোটা রাজ্য থেকে লোক আসবে, এমন ইঙ্গিত দিলেন। হ্যাঁ, এমন ইঙ্গিত দিলেন যে এতটাই লোক আসবে যে রাস্তা পুরো চাক্কা জাম হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন ইঙ্গিত তিনি দিলেন। কিছুক্ষণ আগে হুমায়ুন কবির এসে এই জায়গা পরিদর্শন করলেন, ঠিক কীভাবে কাজ কীরকমভাবে করা যায়, হ্যাঁ সে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর একবার কোন জায়গাটায় হবে আর একবার বলে দিচ্ছে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাতীয় সড়ক, জাতীয় সড়ক NH 12, যেটা একদম ফারাক্কা অব্দি চলে যায় সেটা। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রেজিনগর পলাশি, এই রাস্তা দিয়ে যাওয়া হয়। এই রাস্তার ঠিক উল্টো দিকে এই যে দেখতে এই রাস্তা হয়ে এই দিকটা যাওয়া যায় Beldanga. এর মাঝামাঝি রাস্তায় এই যে ছেতিয়ানি বলে একটা জায়গা আছে, ছেতিয়ানি ভয়েস পাবলিক স্কুল। এই যে ভয়েস পাবলিক স্কুল, এই ঠিক সামনেই এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হওয়ার সম্ভাবনা। এই জায়গাটা হওয়ার সব থেকে।